আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি আমরা সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর শস্য বাজারে। তো আজকে আমরা আপডেট দেখাবো আপনাদের রাই, সরিষা, গম, ভুট্টা এবং মসুর ডাল বা যা আছে সব কিছু ইনশাল্লাহ দেবো। তবে আপনারা জানেন যে এই নাজিরপুর বাজারটা প্রকৃত সপ্তাহে দুই দিন লাগে, যেটা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবারে। তো আজকে আমরা দশই এপ্রিল চলে আসছি। তো চলুন যাওয়া যাক আজকের কি আপডেটটা দিতে পারি। So let's go. আসসালামু আলাইকুম বাবা, আর সস কি দাম বলছে বেটা?
হ্যাঁ,
সস কি দাম বলতেছে?
দাম তো এখন এতে বললো যে
তো বান্নশো বা
না মানে আটচল্লিশ।
আটচল্লিশশো টাকা বলছে না? প্রিয় দর্শক, আমরা নাজিরপুর বাজার এই সসটা দেখতে পাচ্ছি, এখন বর্তমানে আটচল্লিশশো টাকা বলতেছে এই সসটা। তো দেখি ভালো সস কি দামটা, ওটাও দেখাবো ইনশাআল্লাহ।
দেবেন
এটা কি কালাই?
দেবেন পঞ্চাশ টাকা দেবেন।
এটা কি দাম বলছে বেটা? সাঁইত্রিশশো পঞ্চাশ বললো। ওরে প্রিয় দর্শক, সেতি এই যে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। এর উপরে আসলে সেতি হয় না, হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
না কাকা, বাড়ায় এই মালে বাড়াবি না।
সালামু আলাইকুম ভাই, ভাই সস কি দাম বলছে এটা আজকে?
এটা আজকে বলছে চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনা দেখতে পাচ্ছি। বড় ভাই এটা কত বলছে আজকে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ হাজার, মানে পাঁচের উপরে নাই নাকি আজকে? কমই দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, এটা কত বলছে বেটা আজকে?
এটা করছে আপনার পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো।
পঁয়তাল্লিশশো ছয়চল্লিশ। পাঁচের উপরে কি একটা দেখছেন? আপনারা কত বলতেছে? দামই বলতেছে না না? আর কি অবস্থা আজকে? কমন নিয়ে আসছেন আজকে?
এই হচ্ছে আট মন,
আট মন। কত করে বলছে আজকে?
পঁয়তাল্লিশশো পর্যন্ত বলেছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশশো পর্যন্ত বলতেছে। কোয়ালিটি না এই কোয়ালিটি?
এই দে এই দে এই দে।
ও তারপর পাঁচ হাজার কি দেখেন দেখেন নাই আজকে?
না না, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা তো খুব পরিষ্কার। এটা কত বলতেছে?
এটা বলছে সাতচল্লিশশো বলতেছে,
সাতচল্লিশশো, মানে পাঁচ। এটা একই না?
চার হাজার সাতশো।
হাজার দেখেন নাই?
না,
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি সহজভাবে সকল বাজার ঘুরে দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, আজ কালাই কত বলছে ভাই? ভাই
তিন হাজার করছে ভাই।
তিন হাজার টাকা বলতেছে না? প্রিয় দর্শক, আমরা যে কালাইটা অনেকবারে কথাটা বলি, তো এটা আজকে তিন হাজার টাকা বলতেছে, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা রাই না বেটা? রাই নাকি? কত বলছে আজকে এটা? পঁয়ত্রিশশো টাকা। বাহ, দাম তো ভালো দেখতে পাচ্ছি আমরা। জব নাকি না? কত বলছে আজকে জব এটা?
বাইশশো কয়।
বাইশশো টাকা মন। এখন এই জব মানুষ বোনেন আমাদের এদিকে, এর এর গরু খাওয়ানোর জন্য।
মোষের খুব ভালো, ঠান্ডা হিট হবে দামাদামি না করলে।
ও আচ্ছা, বুঝতে পারছি, ডাইরেক্ট পঁয়ত্রিশশো না ভাই? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের এই শস্য বাজারের আপডেট আমরা যেটা দেখতে পাচ্ছি। তো রাই সরিষা, আমরা বড় সরিষাটা দেখবো, মানে ভালো লালটা কি অবস্থা সেটাও দেখতেছি একটু। প্রিয় দর্শক, আমরা সরিষা দেখতেই পাচ্ছি না বাজারে, তো আমরা সেটি দেখছি সাঁইত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ। তবে সরিষা মেবি পঁয়ত্রিশশো টাকা যে যদি থাকতো তাহলে অবশ্যই দেখাতাম, মেবি এই দামটাই যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।